দেওয়াতে টাকা পয়সাও নাই, তোমার প্রেশারটাও গেছে, বাইরে একটু ডাক্তার দেখানো লাগে। কি যে করি, যে পোলার দেশাই পোলারা টাকা নেই।
তোমার এক সাক করলাম ফিল্টারের টাহাটা আতে রাহো, বিপদ আপদের কি হাত পাও আছে? দোনো পোলার ভাগ করে দেছো, এখন পোলার বড় লাতি খাওয়া লাগে, ছোট পোলার বড় লাতি খাওয়া লাগে, বড় পোলার বড় লাতি খাওয়া লাগে। লাতি খাইতে খাইতে এখন বইয়ে থাও। টাহা টোহা লাগলেও যে হাত পাতা লাগে এবার টাহা টোহা তো দেয় না, হুদাতে আবার ফেরত দেওয়া লাগে।
কি এর করবো একালে পোলা পাইনে বাবা টাকা পাইছো ব্যবসা করবো, টাকা দিয়ে লাও টাকা দিয়ে লাও, পাগল বানাইয়া লাইছে। আমি কি বুঝি আমার পোলা পাইন সব এনে বউ কথা শুনবে? একালে তো কয় বিয়ে হরানের আগে থায় পুত, এখন আর পুত আছে?
খালি ওই বড় পোলার আর ছোট পোলার টান টান না, এখন খাওয়ায় না। বড় বউ আর ছোট বউ থাকতে আমার তাই ঘর দুয়ারে সব কিছু কাম হরে ফুল ফাল রাহে, আমি এই বসে কি কাম হরতে পারি? হ্যাঁ,
আর না পারলেও করা লাগবে। এখন বউ ভালো বাজে না, কি করবো? বউরা হেরা পোলাগো কন্ট্রোল করে, এই পোলাগো যা কয় হেই হনে পোলারা। এদিকে যে বুড়া মা বাবা আছে এর প্রতি হ্যাগো খেয়াল আছে, বউ না পারে যেন হ্যাগো পার্সোনাল যে জিনিস হ্যাঁ হৌরে তারা না কে ওইটা স্বামীটা কইয়া নাচতে রে না। এমন কপাল আমার, আর এমন ঠেহা ঠেকছি, দুইটা পোলা পয়দা করছি, ওর সে কেলা গাছ লাগাই নিয়ে ভালো আল
ওরা যা মুগো লাগে হরতে আছে, আমি কি হর? মোরা দুই বুড়ো বুড়ি কি বিষ খাইয়ে মরমু? হেডে কও দেখি।
অগলাগে আমরা বিষ খেয়ে মরমু। যা হইবে ও আল্লাহ রাতি ওই একদিন ফল পাইবে। বাপ মার লাগে এইরকম করে না, অগপোলা পাইনেও আবার এইরকম করবে। এক দুর্নীতি দেখ,
এ বাজার যান, আমার জুতাটা ঠিক করে আনেন।
এ বৌমা, তুমি এইসব কি কও? তোমার শ্বশুরের রাতায় তুমি জুতাই হরতে দাও, তোমার কি আক্কেল জ্ঞান বলতে কিছু নাই?
কেতে বয় বয় খাওয়ামো নাকি? কাজ কাম তো হরেই না কিছু না, তুই একটুখানি বাজার করতে দি হ্যাঁ পারবেন না মেয়েরা, বুড়া বয়সে একটু কাজ করে খান।
কি কও এসব আবল তাবল? ঘরে দুইটা বড় বড় পোলা থাকতে হেই পর তুমি এইসব কাজ তোমার শ্বশুর মশাই রাতার করো, তুমি কি কও এইসব? তোমার মাথায়
এ আমার কপাল, আমার কপাল। ওই পোলার দ্বারে গেছি, হে বউ হ্যাঁ গো যত কাজকর্ম আছে সব তোমাগো আতার তোমার আতার আর আমার আতার করাইছে। হেন্দে অসুস্থ হইয়া যেই একটু অসুস্থ হয়েছি হেই পাঠাই দিয়েছে আবার এই ছোট বোরদের। ছোট বোর আবার কাজ জমা হয়েছে না, হেইয়া করবা আমাগো কাম হয়েছে আর এই বউগো সেবা যত্ন করা, হ্যাঁ আমাগো সেবা যত্ন করবে কি, হ্যাঁ গো তা আমরা করিয়া পাবো না ফুল।
অত কথা শুনতে চাই না, আপনি ওঠেন বাজার যান তাড়াতাড়ি করে বাজার করে এনে দিয়েছেন, তাই এই করে তো ঠেললে হালাইতেছে এনে, তাই বয় বয় আমি খামু, মাগনা চুলের ভাত নাই, ঠিক আছে?
দেখো
ওঠেন কামারেন।
ও ঘরে তো একটা বাজার করার পোলা নাই, বা পোলা এক জায়গায় গেছে বাজার করে আনছি, বউ দেশে জানা বা বাজার করে। আর তুমি কি করতেছ? তোমার জোতা পালিশ আমি করতে যাব, তুমি মান সম্মান দিয়ে কথা কও।
তুমি কইতে একটা যে আব্বা এই জিনিসটা লাগবে বাজার করে আমার আনিয়ে দেন, তুমি জোতা নিয়ে আইছো শ্বশুরের কাছে, হেই আবার তার সেলাই করাইয়া আনাবা, পালিশ করিয়া আনাবা। তোমাকে এত
বয়স তো কমায় নাই, কাগজ তো দিয়েছে স্যাররা, তো কয়দিন পর এমন মরে যাইবেন যে কয়দিন বাঁচুন এই কয়দিন বাঁচতে পারবেন না, বই বই খাইলে কাজ করে খান হলে এই কয়দিন বাঁচতে পারবেন।
এটা আমাগোটা আমরা ভালো বুঝমান যে কয়দিন বাঁচিয়ে থাই আর কয়দিন, তোমাকে অত্যাচারই তো অর্ধেক মরিয়ে যায়।
ওঠেন।
তুমি একটা কাজ করো, তোমার জামাই রইয়ে দিও, হে সেলাই করে নেবে, হে পারবে না, হে অসুস্থ মানুষ,
কি কোন আমি আমার জামাই দিয়ে আমার এরপর সেলাই করবে, তা হে পারবে কিতে?
হে পারবে না, হে অসুস্থ। তো দেখো না,
আমি অত কিছু বুঝি না, এই আমি যার যার আনছি হে আমার জুতা সেলাই করে দেবে।
দেখছো কই ও বলছে ছোট বউ ভালো, আইলাম ছোট বউর দ্বারে, হেদি অরছে আরো চেতা পেলে হার।
সবই এক দলের মানুষ, কথা কইও না দি।
আচ্ছা এই বউরা কি কোনোদিন ভালো হয় না? আমাকে একটু নিজের আপন বাপ মা বাবা মা ভাবতে পারে না এভাবেই?
কথা কিন্তু অতিরিক্ত কইতে আসো, আসুক পোলায় দোলাইটা দেওয়া মোহনে।
পোলারা তো দোলাই দেয়, পোলা কি কইয়ে গেলে গো?
ব্যবহার শুনছো? পোলা তোমার এক শাক ফির কইছি যে টাকা পয়সা দাও তো, রিটের টাকা তো আতে রাখতে পারতাম, হ্যাঁ ও রাখো নাই। এখন দুইজনে লও ওই পোলের গোড়ায় বই টাকা পয়সা মানে দেবে না, খরচ জগৎ করে এবার খামো।
হ্যাঁ তুমি ঠিকই কইছো, আমি তো কাল বুঝি নাই আমার দুইটা সন্তান দুজনের ব্যবসা লাগে টাকা বাক করে দিছে, ওরাই তো আমাকে।
চিন্তা করো আজ দেখো আমি পোলা আইবে না, আর কথা নিখান তেল মরিচ দিয়ে পোলাটা এরম ফুলাইবেন আই হরবার হেবার মুখ দুইজনের লাগে ঝগড়া। আমার বউ রিয়া কইলে কা সে কইলে কা
পোলা যদি না বোঝে আর কি করার, নিজের বাপ মায়ের যে সম্মান দেয় না, বোর কথায় ওঠে আর বয়, মানে কি কম বউ পাইয়া পোলায় বাপ মা গেছে বললে।
দেখো তোমার মা বাবা কি করছে আজকে আমার সাথে।
কি করছে?
তারে বলছিলাম একটু যে আমার জুতোটা ছিঁড়ে গেছে, একটু বাজারে যান, একটু সেলাই করে এনে দেন, তা যাইতে পারে নাই।
কি?
তার বড় বড় কাজ করে দিতে পারে, বাজার করে দেয়, এটা সেটা, তা আমার তো করতে গেলে দোষ হয় কিসের জন্য?
ওকে বাবা, তুমি মোর বোর জুতা দুটি সেলাই করে আনিয়ে দাও না কে? তুমি এরকম আমার বোরে অনেক অসম্মান,
মাথা কি কমন সেন্স বলতে কিছু নাই? হ্যাঁ বাপের লাগে এরকম কথা তুই কেমনে কও? এই পোলাও কি পেটে খুললাম? আমার মনে হয় না।
মোর বোর লাগে অসম্মানই কমু না। মোর বউ খালি জুতা দুইটি সেলাই করে আনিয়ে দিতে কইছে, হাতে কি হইছে?
হ্যাঁ কইবে শ্বশুরের কইবে যে আমার জুতা দুইটা সেলাই করে লইবে।
তাই তুমি তো ঘরে ঘরে বইয়ে বইয়েই খাও,
হয় আন তো গো পাউডার আর বাহি আছে আমার, পাউডার তৈবে মাপসামু।
পাও ধরতে হবে মাপসামু। এরকম ভুল করবা কা? আর মাপবো বা তার তামাক যাবা কা?
আমার তো ভুল অহনি হইছে যখন ওই টাকা কয়টা দুই পোলারে ভাগ করে দিয়েছি ব্যবসা করতে।
হুম, ব্যবসা করতে বাক করে
এখন যদি আমার হাতে থাকতে তাহলে আব্বা আম্মা তোমরা কি খাবা খালি এইয়া কইতা।
এর লেগে আমি মানা করছিলাম যে টাকা কয়টা দিও না দিও না, বোঝো ঠেলা।
দেখছো তোমার মা বাবা কিরকম বড় বড় কথা কইতে আছে।
মগো গার মগো গাড়ি উঠে খাওয়া আবার মগো মহে মহে ছ্যান ছ্যান করো না।
জানে পেটের
ওই ঘরে তো তাই থাকতে পারো না, দুই দিন ও বল লাগে বন্যা খাইতে না, হেকালে দি কামারতে পারো, হেকালে তো টাটু শব্দ হয় না।
এ তুই
মোর বউটা পাইছো নরম সহজ সরল, অল লাগেই যত ই করো।
এই তোর বাহে যখন টাকা দিলে হেকাল একাল ভালো আনলে, এখন এখন টাকা নাই, এখন ভালো থাকবে না। না শয়তান
তাই এখন ভালো নাই কইছি, তাই বউ জোতা সেলাই করে দিতে কইছি, এটা করতে পারবে না, বাজার সদাই করতে পারবে না। তোমার কি ভয় ভয় খাম? খাও তো কম না।
তোর বউ।
এই বর্তমান বাজারে এক কেজি আলুর দাম দুইশো টাকা, এই বাজারে তোমাকে খাওয়াই আন্দাজটা তো পাও না।
যা, ও আমাকে খাওয়ার খোটা দেয়, প্যাডের সন্তান হইয়ে যদি এভাবে কথা কয়, আরে এ তো পরের জি, এ তো আমার গাড়ির উপরে উঠতে বইবে।
হ্যাঁ
তুমি রে লাই দিয়ে আরো উঠেই দাও, একদিন দেখবা তোমার মাথার উপরে উঠতেই বউ মুততে দেছে।
দেখো আমি একটা কথা কই, এই রুমের আমি সংসার করতে পারবো না, কোনো ব্যবস্থা করো তারপর আমার লাগ সংসার করো, নাহলে কিন্তু বাইরে বাইরে চলে যাবো।
কি করমু তুমি কও, তুমি যেটা কব ওইটাই করমু।
আমার খুব কথা মতন চলতে পারলে থাকবে এই জায়গায়, নাইলে অন্য জায়গায় যাও, আমি পারবো না এরম রাখতে। কি কি বড় বড় কথা কইতে পারে
হুম এককাল কইতর নান বলে এখনো দেও না।
এর মামা কথা মতন চলতে পারলে চলবে, না পারলে না, আমি এরম সংসার করতে পারবো না।
এন্ড তুমি কি কও, কি করমু এগো?
কি করবা কি এটা বোঝো না, কি করবা?
তুমি না আমি বুঝি না, তুমি যেটা কব ওইটাই করমু।
এই তোমার মা বাপের বের করে দাও ঘর থেকে।
ঘর থেকে বের করে দিমু?
তো কি
বের হও তোমরা।
এ তুই এসব কথা কি কহ? হ্যাঁ জানো মা বাপের লাগে বেয়াদবি করলে জাহান্নামে উঠাই হইবে না, মনে রাখিস। এমন অভিশাপ দিমুস সংসারটা তছনছ হয়ে যাইবে। মা বাপের মনে কষ্ট দিস না, কই রাখলাম।
এত বড় বড় কথা
আপনি এত বড় কথা বলেন কোন সাহসে?
কিরে তোর দাঁড়ে বয়ে তোর মার গায়ে হাত দেয় বউ?
ঠিকই তো করছে, তোমার গায়ে হাত দেবে। তোমরা যে বাড়াবাড়ি শুরু করছো তাই হাত দেয় না, জুতা দিয়ে পিটানো উচিত তোমাকে।
ওরে ভাই মেরে বাপ, ছেলে পেটে থইয়ে কথা শোনা
বের হও, এত ন্যাকামি করো না।
এ বেরোন।
লাগে। আল্লাহ তুই দেখিস, তুই বিচার হরিস।
তোর বোর যত কাপড় চোপড় সেই তোর মারা তার দোয়ায়, তোর বোর প্রাইভেট কিছু জিনিস পেতি তুই আইনে দিতে পারো না, হেগুলাও আমার হাতার আনায়। এই আসিল আমাকে কপালে না, তোকে পেটে থুই আমাকে রাস্তায় রাস্তায় ভিক্ষে করে খাইতে হইবে। বোর কথা হইনে বাইর করে দিল না, তোগো পোলা পাই না তোগো বাইর করে দেবে, মনে রাখিস কথাটা।
তো তোমরা তোমার বউর কথা শুনে থাকতে পারলে তো হইতে, তোমরা হন বানাওয়ার কথা। আমার পাঁচটা না দশটা না একটা মাত্র বউ, হেয়ার কথাও তোমরা হন বানা, তাই খাবা কেমনে?
আজকে আমি শান্তি, এতদিন জোর ঝামেলা আসলে শান্তি পাই না, আজকে কাজের কাজ করছো একটা।
খুশি হয়েছে তুমি?
হ্যাঁ আজকে অনেক খুশি হয়েছি, চলো।
আচ্ছা চলো ভিতরে যাইতে।